হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেকখানি welcome. সবার আগে বলি, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। সন্ধ্যের সময় চলে এসেছিলাম কিচেনে চাওমিন বানানোর জন্য। চাওমিন খেতে কে কে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। তবে সন্ধ্যের সময় টিফিনে যদি একটুখানি চাওমিন হয় তাহলে আর কী চাই বলুন তো, তাহলে আর মনে হয় কিছুই চাই না। তো সন্ধ্যের সময় কিচেনে এসেছি, আর কিচেনে এসে সবার আগে চা বানিয়েছিলাম। তারপর সবার মনে হয়েছে একটুখানি চাওমিন খাবে, তো তাই চলে এসেছি কিচেনে চাওমিন বানানোর জন্য। চাওমিন বানানোর জন্য আমার কাছে আজকে বিশেষ কিছু সরঞ্জাম নেই, জাস্ট ঘরোয়াভাবেই তৈরি করব। যা আছে সেটা দিয়েই চাওমিন তৈরি করব। তো কড়াইতে জল বসিয়ে দিয়েছি, এবার জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তাই জন্য চাওমিনের প্যাকেটগুলোকে কেটে কেটে দিয়ে দিচ্ছি। আর এই চাওমিনের প্যাকেটের মধ্যে দেখছি মশলার প্যাকেট দিয়েছে। এই মশলার প্যাকেটগুলো ভাবছি দেবো কি দেবো না, সেটা পরে ভেবে দেখব। তার মাঝখানে ছোট্ট একটা মনের কথা শেয়ার করি। যখন স্কুলে পড়তাম তখন বাড়িতে ফিরলেই মাঝে মধ্যে দেখতাম মা চাওমিন বানিয়ে রেখেছে, সেটা খাওয়ার যে কী আনন্দ ছিল কি বলবো। তো একটা সময় মা চাওমিন বানিয়ে খাওয়াতো, আর এখন দেখুন আমি নিজে চাওমিন বানিয়ে সবাইকে খাওয়াচ্ছি। আসলে এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। যাই হোক, সে তো সুখের দিনগুলো চলেই গেছে। আসলে সেই স্কুল জীবনের যে পড়াশোনা করতাম যখন, সেই জীবনের যে কিছু স্মৃতি রয়ে যায় না, সেগুলো কোনো দিনই ভোলা যায় না। এখন বড় হয়ে গেছি, বড় হওয়ার সাথে সাথে চিন্তা ভাবনা সব কিছুই যেন আমাদের বেড়েই গেছে, আরও টেনশনও বেড়ে গেছে। যাই হোক, অনেক কথা তো বলা হয়ে গেল, এবার চাউমিনটা তৈরি করি। চাউমিনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে চাউমিনটাকে নামিয়ে নেব। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার চাউমিনটাকে নামিয়ে নিই। এবার ভালো করে একটুখানি শুকনো হওয়ার জন্য ফ্যানের তলায় রেখে দিয়েছি, যাতে করে একটু ঝরঝরে হয়। যাই হোক, তেল তো দিয়ে দিয়েছি কড়াইতে। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছিলো, তার উপরে পেঁয়াজ দিইনি। পেঁয়াজটা বাড়িতে অনেকেই অ্যাভয়েড করেন চাউমিনে, তাই জন্য দিইনি। আর ডিম দিয়ে দিয়েছিলাম, ডিমটা ভালো করে ভুজি করে নিলাম। আর কয়েকটা মটরশুঁটি ছিল, ওটাই দিয়ে দিয়েছিলাম। এরপর চাউমিনটাকেও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেবো। আর ওপরে দিয়ে দিলাম কয়েকটা গাজরের কুচি, অল্প পরিমাণ গাজরের কুচি করেছিলাম, ওটা দিয়েও ভালো করে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। আর লবণ তো সম্পূর্ণভাবে স্বাদ মতোই দিতে হবে। আর এখানে দেখুন চাউমিন বানানো একদম রেডি। ওপর থেকে কয়েকটা দিয়ে দিয়েছি কুচোনো শশার কুচি, আর দিয়েছি সামান্য পরিমাণ লঙ্কার কুচি। যাই হোক, চাউমিন তো খেয়ে নিয়েছিলাম। তারপর যে ব্ল্যাঙ্কেটগুলো কাচা হয়েছিল ওগুলো শুকানোর পরে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে খুব ভালো করে আবার যদি কোনো ধুলোবালি থেকে থাকে ওগুলো পরিষ্কার করার জন্য হাজব্যান্ড এখন ভ্যাকুয়াম ক্লিনারটা চালাচ্ছে।
আর দেখুন, মনে হচ্ছে কত ধুলো উড়ে যাচ্ছে। আপনাদেরকে তো ক্যামেরায় সেটা দেখাতে পাচ্ছি না, তবে আমি বুঝতে পারছি। টাটা!